তোমার টার্গেট যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট, এবছর তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটের বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব, কি কি যোগ্যতা চাওয়া হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটের পরীক্ষা দিতে। কারণ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে তোমার কিছু রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, তা না হলে তুমি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে পারবে না। বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের তুলনায় কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়। সো দেখো, JU B Unit 2026, এবছর 2026 সালে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। প্রথমত আসি হচ্ছে আবেদন যোগ্যতা বা জিপিএ যোগ্যতা। দেখো, বিজ্ঞান থেকে পরীক্ষা দিতে হলে তোমার মিনিমাম 8.00 থাকতে হবে, মানবিক থেকে তোমরা যারা আসো 7.50 থাকতে হবে, এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে তাদের হচ্ছে 7.50 মানে 7.5 তোমার থাকতে হবে। এসএসসি এইচএসসি তে আলাদাভাবে তোমার কিন্তু 3.50 থাকতেই হবে, ঠিক আছে? এর নিচে পেলে কিন্তু তুমি আবেদন করতে পারবা না, ঠিক আছে? এর উপরে তোমার কিন্তু কি করতে হবে, অবশ্যই অবশ্যই থাকতে হবে, তাহলে কিন্তু তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করতে পারবা। এবং এখানে আরেকটি কন্ডিশন দিয়ে দেওয়া হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে বাংলায় মিনিমাম তোমার এ- থাকতে হবে, এক কথায় এ- গ্রেড থাকতে হবে। কোথায় তোমার হচ্ছে এইচএসসি এটাতে তোমার মিনিমাম কত থাকতে হবে, বাংলায় এ- থাকতে হবে, ইংলিশে এ- থাকতে হবে। এর নিচে যারা আছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এক কথায় তোমার যদি বি থাকে বা সি থাকে ইংলিশে, বা বাংলায় বি আছে বা সি আছে, তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে না। অনেকেই দেখা যায় বি এর কারণে আবেদন করতে পারে না। তো সেক্ষেত্রে মিনিমাম তোমার এ- থাকতেই হবে। যদি এই যোগ্যতা থাকে তাহলে তুমি নিঃসন্দেহে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিতে পারো, অন্যথায় তুমি অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য কি করবা, অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিবা, ঠিক আছে? এরপরে আসি যদি মান বন্টন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটের মান বন্টন কেমন হবে। বাংলায় থাকবে দেখো 20টা এমসিকিউ, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র, ইংলিশে থাকবে 20টা এমসিকিউ, গণিতে থাকবে হচ্ছে সাধারণ গণিত মানে জেনারেল ম্যাথ থেকে থাকবে তোমাদের 20টা এমসিকিউ। এরপরে দেখো সাধারণ জ্ঞান থাকবে তোমাদের 15 মার্ক এবং আইকিউ থাকবে তোমাদের হচ্ছে 5 মার্ক। এই তোমাদের টোটাল হচ্ছে কত মার্ক, এই টোটাল তোমাদের 80 মার্কের ভর্তি পরীক্ষা হয়ে থাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ গাইডলাইন পেতে অবশ্যই অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে কি হবে, প্রত্যেকটা ইউনিভার্সিটির বিশেষ মুহূর্তে তোমাদের স্পেশাল সাজেশনগুলো যখন প্রোভাইড করবো সেগুলো তুমি অনায়াসে কিন্তু পেয়ে যাবে। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে তুমি নিজের বেনিফিটেড হবা, কারণ তুমি আপডেট নিউজগুলো সবসময় পেতে থাকবা, সাজেশনগুলো পাবা, পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা, মোটিভেশন পাবা, সো এভরিথিং সবগুলো কিন্তু তুমি পেয়ে যাবে। এর জন্য কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, ঠিক আছে? এরপর আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যদি আসন সংখ্যার কথা চিন্তা করি, 326টা আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে। বিগত বছরে পরীক্ষা দিয়েছিল 23,000 ছেলে মেয়ে। কত হাজার? অনেক কম ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, 23,000 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। আসন সংখ্যা হচ্ছে তোমার 326টি। এখন দেখো ছেলে আসন সংখ্যা পাবে, ছেলেদের মধ্যে মেধা তালিকা প্রণয়ন করা হবে আলাদা, 163টা পাবে ছেলেরা এবং মেয়েরা পাবে 163টা, ঠিক আছে। ছেলে মেয়ে 23,000 বিগত বছর একসাথে পরীক্ষা দিয়েছে, তাদের হচ্ছে মেধা তালিকা মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা। মেয়েদের থেকে প্রথম যারা থাকবে তারা হচ্ছে সুযোগ পায়, ছেলেদের থেকে যারা প্রথম থাকে তারাই হচ্ছে সুযোগ পায়, ঠিক আছে। এটা মোটামুটি তোমার প্রায় 450-500 পজিশন পর্যন্ত যাদের 700 পর্যন্ত পজিশন যাদের থাকে তারা কিন্তু অলমোস্ট একটি আসনে ভর্তি হওয়ার সুযোগ পায়, ঠিক আছে। মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এবং আরো পরীক্ষা পদ্ধতি সম্বন্ধে আমরা জানবো, তার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। যাবে অনলাইন ব্যাচ, এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিট বা সি ইউনিট, ই ইউনিট বা এফ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে। দেখো এখানে 80+ লাইভ ক্লাস করতে পারবা, 100+ এক্সাম দিতে পারবা, সব বিষয় সাজেশন পিডিএফ ফাইল পাবা যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং কোর্স ফি হচ্ছে 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল একটা কোর্স কমপ্লিট করতে পারবা। এবং অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির জন্য যেহেতু বেসিক থেকে সুন্দর করে তোমাদের পড়ানো হবে A to Z, তোমার কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য 100% প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। এই কোর্সটা কিন্তু চলমান থাকবে আমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং দেখো 01727675241 এই নম্বরে 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে স্ক্রিনশট দিয়ে দিবা হোয়াটসঅ্যাপে, বা ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে নক করে বিস্তারিত জেনে তুমি কি করতে পারবা, ভর্তি হতে পারবা, বা প্রয়োজনে ডিরেক্টলি একটা ফোন কল দিতে পারো, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আমাদের ক্লাসগুলো 4 থেকে 5 জন শিক্ষক তোমাদের কিন্তু ক্লাসগুলো কন্টিনিউ করবে। সো যারা ভর্তি হতে চাও, সুন্দর করে গুছিয়ে একটা প্রিপারেশন নিতে চাও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যাদের টার্গেট, আর আমিও তোমাদের ক্লাসটা নিব, আমি তোমাদের ম্যাথ ক্লাসটা নিব। এখানে যে ম্যাথের উপরে বেশি মার্ক রয়েছে ম্যাথের ক্লাসগুলো আমি তোমাদের কভার করে দেবো ইনশাআল্লাহ। ম্যাথের 20-এর মধ্যে 17-18 পাওয়া সম্ভব, ঠিক আছে। এই হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটের প্রস্তুতি। সো তোমরা যারা সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিতে চাচ্ছ অবশ্যই স্টার্ট করে দাও, কারণ তোমাদের সামনে কিন্তু পরীক্ষা, তোমাদের সম্ভাব্য পরীক্ষা, ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু যেহেতু ফেব্রুয়ারিতে আমাদের জাতীয় নির্বাচন হওয়ার কথা রয়েছে, সো জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে আমাদের ম্যাক্সিমাম পরীক্ষা কিন্তু হয়ে যাবে। এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত, বুঝছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।